ষোলোই ডিসেম্বরের পর আনঅফিসিয়াল ফোনগুলো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আর এইটার জন্য একটা স্পেশাল ডিভাইস কেনা হয়েছে। btrc বলছে যে এই ডিভাইসের সাহায্যে ষোলোই ডিসেম্বরের পর আনঅফিসিয়াল ফোনগুলো তারা অটোমেটিক বন্ধ করে দিবে। সো যারা আনঅফিসিয়াল হ্যান্ডসেট ব্যবহার করছেন তাদের এই লক্ষ লক্ষ টাকার ফোনগুলো কি তাহলে জলে ফেলে দিবে? সো এই বিষয়েও বিটিআরসির একটা নির্দেশনা রয়েছে। পাশাপাশি দেশের বাইরে থেকে হ্যান্ডসেট আনলে কিভাবে সেটাকে চালাতে হবে সেই বিষয়েও কিন্তু একটা নির্দেশনা রয়েছে। আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। btrc বলছে যে ষোলোই ডিসেম্বরের পর এনটিআইআর সিস্টেমের সাহায্যে কিন্তু খুব সহজেই আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ করে দেওয়া হবে, আর কেউ ইউজ করতে পারবে না। আবার এই এনটিআইআর সিস্টেমের কিছু সুবিধাও তারা উল্লেখ করছে। ওকে, আমি একটা করে এক্সপ্লেন করি। ষোলোই ডিসেম্বরের পর যদি কোনো আনঅফিসিয়াল ফোন আপনি কিনেন, মানে ষোলোই ডিসেম্বরের পর, তাহলে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বাট ষোলোই ডিসেম্বরের আগে যে হ্যান্ডসেটগুলো আপনি কিনেছেন, সো সেইগুলোকে তারা একটা সুযোগ দিচ্ছে। মানে এটা নিয়ে তো আপনারা টেনশনে আছেন যে আমার হাতের ফোনটি তো আনঅফিসিয়াল, আমি লাখ টাকা দিয়ে কিনেছি বা আমার খুব কষ্ট অর্জিত টাকা, তাহলে আমি কি করব। হ্যাঁ, এইটার জন্য তারা একটা সুযোগ দিচ্ছে। তারা বলছে যে আপনার হ্যান্ডসেটটির যে আইএমইআই নাম্বার আছে সেটা দিয়ে আপনার সিমের সাথে আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করার একটা সুযোগ তারা দিবে। আপনি রেজিস্ট্রেশন করে ফেললে ব্যাস হয়ে গেল। বাট এর পরে যারা ফোন কিনবেন তাদেরকে এই সুযোগটাও আর দেওয়া হবে না। তার মানে এখন যারা আনঅফিসিয়াল ফোন ইউজ করছেন বা যাদের হাতে আছে তারা কিন্তু নিরাপদ। ওকে, এখন btrc আরেকটা নির্দেশনা দিয়েছে, সেটা হচ্ছে যে আপনার যে সিমটা আছে এইটা যখন আপনার জাস্ট হচ্ছে হ্যান্ডসেটের সাথে নিবন্ধন করলেন, তখন এইটার বাইরে গিয়ে আপনি এই সিমটা আর ইউজ করতে পারবেন না, ঠিক আছে? সো যদি ইউজ করতে চান তাহলে আবার সিমের সাথে আরেকটা হ্যান্ডসেট, মানে আপনি একটা নতুন হ্যান্ডসেট নিলেন, আর প্রত্যেকবারই হচ্ছে সিমের সাথে এটাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এইটা একটা বিশাল ঝামেলার ব্যাপার। যদি এইটা কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে করতে হয় তাহলে তো আরও বেশি ঝামেলা, লক্ষ লক্ষ লোক রাস্তায় দাঁড়িয়ে থাকবে রেজিস্ট্রেশনের জন্য, পারবে না। আর এইটা যদি মানে ওই যে ফ্ল্যাক্সিলোডের দোকানের মতো বা এই এইরকম প্রত্যন্ত ইয়েতেও দিয়ে দেয় যেখান থেকে সিম রিপ্লেস করা যায়, সবার হাতেই ক্ষমতাটা দিয়ে দেয়, তাহলে হয়তো বা মানুষ করতে পারবে, নর্মালি করতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন আসতেছে যে ভাই আমি যদি দেশের বাইরে থেকে মোবাইল ফোন নিয়ে আসি তাহলে কীভাবে ইউজ করবো? যারা দেশের বাইরে থেকে প্রবাসী তারা কিন্তু হ্যান্ডসেট নিয়েই আসে। তো তাদের জন্য বিটিআরসির নির্দেশনা হচ্ছে যে আপনি যখন এটা নিয়ে আসবেন, সিমটা কবে কিনেছেন, কত টাকা দিয়ে কিনেছেন, সিমের সাথে কাগজপত্র, মানে আপনি যে কিনেছেন একটা ভাউচার তারা দিবে, সেটা এখানে শো করে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন বাংলাদেশে এসে, ঠিক আছে? আর প্রপার কাগজ যদি আপনি সাবমিটটা করতে পারেন তাহলে ধরা হবে যে এটা আপনি চোরাই পথে এনেছেন, তখন এটা রেজিস্ট্রেশন তারা দিবে না। সো দেশের বাইরে থেকে কেউ যখন হ্যান্ডসেট নিয়ে আসবে তখন তাদেরও মাথায় রাখতে হবে যে আমার বাউচারটাও সাথে করে নিয়ে আসতে হবে। ওকে, তবে এই সিস্টেমে আমার কাছে যে জিনিসটা দুর্বলতা মনে হয়েছে সেটা হচ্ছে যে একটা ফোনের সাথে একটা সিম রেজিস্ট্রেশন করে আমি চালাচ্ছি, ওকে ফাইন, কোনো কারণে নষ্ট হয়ে গেল, হারিয়ে গেল, সেই ক্ষেত্রে দেখা গেল যে আমি ইনস্ট্যান্ট কিন্তু আর একটা ফোনের মধ্যে আমার সিমটা লাগিয়ে চালাতে পারছি না, আমার খুব ইম্পর্টেন্ট এই সিমটা। সো এই বিষয়ে আমার মনে হয় যে btrc র একটা স্পষ্ট নির্দেশনা থাকা উচিত। তবে এই পদ্ধতি চালু হলে একটা সুবিধা কিন্তু আছে, সেটা হচ্ছে এতদিন সিম দিয়ে ট্র্যাক করা যেত যে আপনার ফোনটা কে চুরি করেছে বা হারিয়ে গেলে এটা সিম দিয়ে ট্র্যাক করা যেত, বাট এখন হ্যান্ডসেট দিয়ে সরাসরি ট্র্যাক করা যাবে। সো এটা কিন্তু সহজ, সিমটা ফোন থেকে ফেলে দিলে আর ট্র্যাক করা যেত না, বাট হ্যান্ডসেট তো সে ইউজ করবে। সো হ্যান্ডসেট যদি সে ইউজ করে তাহলে এটাকে ট্র্যাক করতে পারবে। ওই যে আইএমইআই নাম্বার দিয়ে যে যখন এটা রেজিস্ট্রেশন করা হবে হ্যান্ডসেটটা, তখন ইজিলি করা যাবে। তার মানে এখন ফোন আর চুরি হবে না, কারণ চুরি নিয়েও আর লাভ হবে না তাদের, কারণ ধরে ফেলবে। এটা একটা বিষয়। সো এই দিক থেকে একটা লাভ হয়েছে, সরকারের রাজস্ব আসবে, এটা আর একটা লাভ হয়েছে। বাট এক শ্রেণীর লোকের সমস্যা হবে যারা কম টাকা দিয়ে আনঅফিসিয়াল ফোন কিনতো, তাদের জন্য কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ অফিসিয়াল ফোনের সাথে আনঅফিসিয়াল ফোনের একটা বিশাল পার্থক্য রয়েছে, এটা তাদের জন্য কিছুটা হলেও সমস্যা হয়ে দাঁড়াবে। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় কি যে অফিসিয়াল ফোনগুলোর প্রাইস বা ভ্যাট বা ট্যাক্স যেটা অনেক বেশি করে রাখা হয়েছে, সেটা যদি সামঞ্জস্য করে আরেকটু কাছাকাছি নিয়ে আসা যায় বা আরও কমিয়ে আনা যায়, মানে আনঅফিসিয়াল ফোনগুলো যে কম দামে পাওয়া যায় এটার কাছাকাছি নিয়ে আসলে আসলে ওইটাও আসলে মানুষের থাকবে না, মানে ওই ধরনের টেন্ডেন্সিও থাকবে না। সব লোকেই চায় যে একটা অফিসিয়াল ফোন ইউজ করি, আনঅফিসিয়াল ফোন বা এই টাইপের ফোন ইউজ করতে চায় না। তো আমার মনে হয় যদি এই বিষয়গুলো সমন্বয় হয় তাহলে এটা ভালোই হবে। ওভারঅল গভর্নমেন্ট যে উদ্যোগটা নিয়েছে সেটাকে অবশ্যই আমি সাধুবাদ জানাই। গাইস, ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।